আসসালামু আলাইকুম দর্শক, আশা করছি সবাই ভালো আছেন। গ্রিন ওয়ানের আরও একটি তথ্যমূলক ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমরা আলোচনা করব চাষাবাদের ক্ষেত্রে ব্যবহৃত বহুল প্রচলিত বিভিন্ন গ্রুপের ফাঙ্গিসাইড অর্থাৎ ছত্রাকনাশকের কাজ, ব্যবহার বিধি এবং বাজারে প্রচলিত কিছু জনপ্রিয় এবং কার্যকরী ছত্রাকনাশকের নাম এবং পরিচয় সম্পর্কে। আপনি যে ফসলই চাষাবাদ করেন না কেন, আজকের ভিডিওটি যদি আপনি শেষ পর্যন্ত দেখেন তাহলে আশা করি ছত্রাকনাশক সম্পর্কে মোটামুটি একটা ধারণা পেয়ে যাবেন। তো চলুন দর্শক, কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। ছত্রাক এমন একটি অণুজীব যা শীতল, স্যাঁতসেঁতে এবং ঠান্ডা আবহাওয়ায় বেঁচে থাকতে এবং বংশবিস্তার করতে পছন্দ করে। এখন শীতকাল, এখন সচরাচরই চাষাবাদ করতে গেলে এই ছত্রাকের আক্রমণটা বেশি ঘটবে। ছত্রাক দুইভাবে আক্রমণ করে, একটি মাটির মাধ্যমে, আরেকটি হচ্ছে বাতাসের মাধ্যমে। মাটিবাহিত যে ছত্রাকগুলো থাকে, জমি তৈরির সময় যদি ট্রাইকোডার্মা পাউডার অথবা ওয়ান ডার্মা প্রতি বিঘাতে তিন কেজি হারে মিশিয়ে জমি তৈরি করলে এই মাটিবাহিত ছত্রাক থেকে পরিত্রাণ পাওয়া সম্ভব। আর চারা রোপণের চার থেকে পাঁচ দিন পর থেকে শুরু করে যদি নিয়মিতভাবে রাসায়নিক যে ছত্রাকনাশকগুলো পাওয়া যায় সেগুলো নিয়মিতভাবে ব্যবহার করলে বায়ুবাহিত ছত্রাক থেকে পরিত্রাণ পাওয়া সম্ভব। ছত্রাকনাশক কয় ধরনের হয়ে থাকে? কাজের ধরনের উপর ভিত্তি করে এই ছত্রাকনাশককে কয়টি গ্রুপে বিভক্ত করা যায়। সেগুলো হচ্ছে contact fungicide, systemic fungicide, contact এবং সিস্টেমিক ফাঙ্গিসাইডের কম্পোজিশন এবং স্পেশাল ফাঙ্গিসাইড। কন্টাক্ট ফাঙ্গিসাইডের কাজ হচ্ছে এরা গাছের উপরে এক ধরনের সুরক্ষা লেয়ার বা প্রলেপ তৈরি করে, ফলে বাতাসের মাধ্যমে ভেসে আসা ছত্রাকের স্পোর বা রেণু যখন গাছের উপরে এসে পড়ে তখন এটা বংশবিস্তার করতে পারে না এবং সেখানেই মারা যায়, ফলে গাছ সুরক্ষিত থাকে। অনাকাঙ্ক্ষিতভাবে ছত্রাকের আক্রমণ থেকে সুরক্ষা পাওয়ার জন্যই এই কন্টাক্ট ফাঙ্গিসাইডটা ব্যবহার করা হয়ে থাকে, যেমন ম্যানকোজেব, কপার অক্সিক্লোরাইড এবং প্রোপিনেপ জাতীয় ছত্রাকনাশক। সিস্টেমিক ফাঙ্গিসাইডের কাজ হচ্ছে এরা পাতার মাধ্যমে পুরো গাছে ছড়িয়ে পড়ে এবং আক্রান্ত স্থানে ছত্রাককে এরা ধ্বংস করে দেয় এবং নতুন করে কোনো ছত্রাকের রেণু বা স্পোরকে জন্ম নিতে দেয় না, ফলে গাছ সুরক্ষিত থাকে এবং এরা দীর্ঘদিন পর্যন্ত গাছে কার্যকর থাকতে পারে বলে এটা খুবই কার্যকরী ছত্রাকনাশক হিসেবে ব্যবহার হয়ে থাকে, যেমন কার্বেন্ডাজিম, মেটালক্সিল ইত্যাদি। কন্টাক্ট এবং সিস্টেমিক ফাঙ্গিসাইড অলরেডি কোনো গাছে ছত্রাক আক্রমণ করেছে এ জাতীয় গাছে ব্যবহারের জন্য এই গ্রুপের ছত্রাকনাশক ব্যবহার করা হয়। গাছের রোগ মুক্তি এবং নতুন করে যাতে গাছে ছত্রাক আক্রমণ না করতে পারে সেজন্য এই গ্রুপের ছত্রাকনাশকগুলো ব্যবহার করা হয়ে থাকে। কিন্তু যদি দীর্ঘ সময় ধরে এই গ্রুপের ছত্রাকনাশক গাছে ব্যবহার করা হয় তাহলে কিন্তু গাছের স্বাভাবিক বৃদ্ধি কমে যেতে পারে।
যেমন mancozeb plus metalaxyl, mancozeb plus carbendazim এবং ম্যানকোজেব প্লাস সাইমক্সানিল গ্রুপের ছত্রাকনাশক। নিয়মিত জমিতে কন্ট্যাক্ট ফাঙ্গিসাইড ব্যবহার করার পরেও যদি আবহাওয়াজনিত বা অন্য কোনো কারণে ছত্রাকের ব্যাপক আক্রমণ দেখা দেয়, তাহলে স্পেশাল গ্রুপের ফাঙ্গিসাইড ব্যবহার করা হয়। ছত্রাকের আক্রমণের শেষ চিকিৎসা হিসেবে এই স্পেশাল গ্রুপের ফাঙ্গিসাইড ব্যবহার করা হয়ে থাকে, যেমন প্রপিকোনাজল, হেক্সাকোনাজল, টেবুকোনাজল ইত্যাদি গ্রুপের ফাঙ্গিসাইড। রোগের ধরন এবং গাছের বয়স অনুযায়ী এই ফাঙ্গিসাইডগুলো পরিমিত মাত্রায় জমিতে ব্যবহার করতে হয়। কন্ট্যাক্ট ফাঙ্গিসাইড অথবা সিস্টেমিক ফাঙ্গিসাইড প্রতি লিটার পানিতে দুই গ্রাম অথবা দুই মিলি হারে মিশিয়ে স্প্রে করতে হয়। অপরদিকে স্পেশাল যে ছত্রাকনাশকগুলো রয়েছে সেগুলো এক মিলি অথবা এটা পরিমাণ মতো কোনো কোনো সময় দুই মিলি পর্যন্ত প্রতি লিটার পানিতে ব্যবহার করা লাগতে পারে। দর্শক, এখন আসি বাজারে প্রচলিত জনপ্রিয় এবং কার্যকরী কিছু ছত্রাকনাশকের পরিচয় এবং নাম সম্পর্কে। শীতকাল ফসল চাষাবাদের জন্য উপযুক্ত সময় হলেও অনাকাঙ্ক্ষিতভাবে কিন্তু ফসলে রোগবালাই লাগতেই পারে, সেক্ষেত্রে পরিচর্যার কোনো কমতি রাখা যাবে না। দর্শক, আশা করি আজকের এই ভিডিও থেকে চাষাবাদের ক্ষেত্রে ব্যবহৃত বিভিন্ন ফাঙ্গিসাইড সম্পর্কে একটা প্রাথমিক জ্ঞান আপনারা পেয়ে গেছেন। নতুন কোনো ভিডিও নিয়ে আবার ভবিষ্যতে আপনাদের সামনে আসব। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি ফলো করে পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম।